এই খবরটি নিবেদন করছে দি Sararhat nursing home, Sararhat Benipara Falta road ও বিবেক এন্টারপ্রাইজ, সরলহাট নতুন রাস্তা।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি সহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা সহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight.
দলটাকে যাতে এস্টাবলিশ না হয় সেদিকে তোমাদের লক্ষ্য রাখতে হবে। এটা তোমাদের আসল লক্ষ্য এবং তোমাদের যা কিছু দরকার আমার থেকে তোমরা সবসময় নিতে পারো।
পুজোর মরশুমে সর্বধর্ম সমন্বয়কে সামনে রেখে কর্মী সম্মেলন করল Kulpi তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। লক্ষ্য দু হাজার একুশ বিধানসভা নির্বাচন। কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার মহাশয়ের আহ্বানে এই কর্মী সম্মেলনে যোগ দেন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অসংখ্য তৃণমূল কর্মী। Kulpi ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সুপ্রিয় হালদারের নেতৃত্বে সামনের বিধানসভা নির্বাচনে জয় নিশ্চিত করার পরিকল্পনা করছেন Kulpi বিধানসভা নেতৃত্ব। এদিনের এই কর্মী সম্মেলনে যুবশক্তির কাজের প্রশংসা করেন বিধায়ক যোগরঞ্জন হালদার মহাশয়।
পরিবর্তন না হয় তাহলে আমাদের চরিত্র পাল্টাবে না। তাই সবাইকে অনুরোধ করবো আমাদের দৃষ্টিভঙ্গি।
আমাদের যুবশক্তিকে নিয়ে তিনি যেভাবে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, মানুষের সমস্ত সুযোগ সুবিধা থেকে মানুষের যে কোনো অসুবিধা যদি কোনো কিছু থেকে থাকে, তিনি একেবারে নিখুঁতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে তিনি খতিয়ে দেখতে বলছেন। আগামী দিনে দু হাজার একুশে তিনি পাকচক্করে Kulpi বিধানসভাটা যেভাবে উন্নয়ন করে মানুষের কাছে পৌঁছে যাবেন এবং Kulpi বিধানসভা থেকে তিনি পঞ্চাশ হাজার ভোটে বিধানসভা ভোটে তিনি লিড দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী যাতে হতে পারে, তার জন্য আমরা Kulpi ব্লক থেকে নির্বাচনে বিধায়ক সাহেবকে পুনরায় জেতাবো।
ময়দানে লড়াই করতে যায়, সে কি প্রস্তুত না নিয়ে লড়াই করতে যায়? আমরা সর্বদিক থেকে প্রস্তুত আছি। যে কোনো রাজনৈতিক দল আসুক, একসঙ্গে চারটে রাজনৈতিক দল একত্রিত হোক, আমরা তৃণমূল কংগ্রেস সৈনিক হিসাবে আমি অনেক বেশি প্রস্তুত আছি আমাদের Kulpi বিধানসভা ভোট করার ক্ষেত্রে।
বলছি যে এই যে বিধানসভা এলাকার বিভিন্নভাবে বুথ স্তরে মানুষের কাছে যে অভিযোগ আসছে সেগুলো কি কিভাবে মেটাচ্ছেন আপনি?
অভিযোগ এটা তো বরাবরই থাকে, যেটা রাজনৈতিক সম্মেলন আজকে আমরা করছি, এই অভিযোগগুলোকে এক মেটানোর জন্যই রাজনৈতিক সম্মেলন। আমরা প্রত্যেকটা বুথের কর্মীদের একত্রিত করতে পেরেছি, করে তবে আমরা আজকের রাজনৈতিক সম্মেলনটা অনুষ্ঠিত।
বিধায়কের বিধায়কের সেনাপতি হিসাবে কাজ করবে এবারে বিধানসভাতে, কিভাবে রণকৌশল সাজাচ্ছেন?
রণকৌশল আমরা সর্বপ্রথম আমাদের দৃষ্টিভঙ্গি থাকবে বা লক্ষ্য থাকবে যে ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, তার যারা চামচে বেলচা আছে তারা প্রচুর টাকা নিয়ে মানুষকে কেনার যে প্রচেষ্টাটা চালাবে, তারা রাজনীতিভাবে লড়াই করে পারবে না। তাদের কোনো কর্মী নেই, বুথে কোনো ভোটার নেই, কিন্তু ওরা টাকা দিয়ে মানুষকে কেনার যে চক্রান্ত, সেদিকে আমাদের দুটো জায়গায় লক্ষ্য আছে বা সব জায়গায় লক্ষ্য আছে, তারা যাতে কোনো মানুষকে টাকা দিয়ে বিভ্রান্তি না ঘটাতে পারে এবং টাকা দিয়ে কোনো মানুষকে কিনতে না পারে, সেদিকে আমাদের সবচেয়ে বেশি লক্ষ্য আছে। আর রাজনৈতিকভাবে লড়াই আমাদের কাছে ওরা শিশু আছে, ওরা আবার দু হাজার একুশ সালের পরে আবার ওরা পাঁচ বছর পরে এসে আবার লড়াই করতে হবে আমাদের সঙ্গে, তার আগে পারবে না ওরা।
কাইন্ডলি আপনার নাম?
আমার নাম সুপ্রিয় হালদার, আমি ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমি আইএনটিটির সভাপতি ব্লকের।
আমরা আজকে যে সম্মেলন করছি, এই সম্মেলনটা দু হাজার একুশে কী করে আমরা নির্বাচন করব তারই একটা প্রস্তুতি হিসেবে এই সম্মেলন করছি। এই সম্মেলনের মূল যে বক্তব্য, আমাদের সমস্ত উন্নয়নগুলো, রাজ্য সরকারের উন্নয়নগুলো মানুষের সামনে বেশি করে তুলে ধরতে হবে। কেন্দ্রীয় সরকার আমাদের প্রতি যে বঞ্চনা করছে সেগুলো মানুষের সামনে আরও বেশি করে তুলে ধরতে হবে। সেই সঙ্গে সঙ্গে আমাদের কর্মীদের মধ্যে যে বিরোধ আছে সেই বিরোধগুলোকে কিভাবে আরও মিটিয়ে নেওয়া যায়, একসঙ্গে বসা যায়, আলোচনা করা যায়, সেইগুলোই আমরা বললাম। এবং আমাদের সকলে যুদ্ধে নামার আগে সকলে ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধে নামতে হবে। ঐক্যবদ্ধ না হতে পারলে আমরা যুদ্ধ সেভাবে নামতে পারবো না। মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী তৃতীয়বারের জন্যে মুখ্যমন্ত্রী করতে হবে। এটা যদি সকলের ইচ্ছা হয় তাহলে নিজেদের সমস্ত ইগো ত্যাগ করতে হবে, নিজেদের দ্বন্দ্ব ত্যাগ করতে হবে, নিজেদের একসঙ্গে ঐক্যবদ্ধ হতে হবে। এইটাই হচ্ছে মূল আজকের আলোচনার থিম, যে আমাদের রাজ্যের সরকার কি কি করেছে তার প্রচার, কেন্দ্রীয় সরকার কিভাবে বঞ্চনা করছে তার প্রচার, এবং আমাদের সংগঠন আরও শক্তিশালী করতে হবে, নিজেদের মধ্যে ঐক্য আনতে হবে বেশি করে, যত অনৈক্য সব দূর করতে হবে। এটাই আজকের মিটিংয়ের মূল বিষয়।
যুব শক্তিকে কিভাবে কাজে লাগাচ্ছেন?
যুবশক্তিকে প্রতিটা গ্রামে গ্রামে আমরা পাঠাচ্ছি এবং ওরা গ্রামে যাচ্ছে, তা ওরা প্রচার করছে কিভাবে রাজ্য সরকার সাধারণ মানুষকে কি সাহায্য দিচ্ছে সেগুলো তাদের বলছে, এবং গ্রামের মানুষের কথা শুনছে। তারা শুনে নিয়ে এসে আমাদের কাছে বলছে যে এখানে এইটা দাবি, ওখানে ওইটা দাবি। আমরা সেই দাবিগুলো নিয়ে আলাপ আলোচনা করে পূরণ করার চেষ্টা করছি।
নাজিস থেকে রিপোর্ট, আমার বাংলা। শহরের হাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।